আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে আমি আজ একটি রচনামূলক প্রশ্ন সমাধান করব। এই প্রশ্নটি পৃষ্ঠ হচ্ছে 222 পৃষ্ঠ, 227 পৃষ্ঠা লেকচার গাইড থেকে নেওয়া 5 নং প্রশ্নটি। এটি এখানে উদ্দীপকটি দেওয়া, ডাকটি দেওয়া আছে চিত্র আকারে, নিচে চিত্রটি লক্ষ্য করো। আর এখানে রিকোয়ার্ড দেওয়া আছে, দেখো এক্স এর মান নির্ণয় করো খ নম্বরে, ক নম্বরে। আর খ নম্বরে বলছে বৃত্তের ব্যাসার্ধ 5 একক হলে এ ও বি বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের প্রথমে বলছে এই যে এক্স এর মানটা, মানে এই মানটা বলছে নির্ণয় করার জন্য। তাহলে আমরা আগে এই কাজটা করে নিব। দেখো এখানে পি কোণটা দেওয়া আছে আর এখানে ও কোণটা, এটা একটা চতুর্ভুজ আমরা ধরে, এটা একটা চতুর্ভুজ ধরে নিব। যেমন এখানে কয়টা বাহু, যে একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু। যে আকৃতির চারটা বাহু থাকে তাকে কি বলা হয়? চতুর্ভুজ বলা হয়। আমরা জানি চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। প্রথমে আমরা এই কোণটা বের করে নিব, তারপর এই কোণ, এই কোণ আর এই কোণ মিলে এটা একটা ত্রিভুজ ধরে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি দিয়ে এটা করতে পারবো খুব সহজভাবে। তাহলে প্রথমে আমরা লিখে নিব, ক নাম্বার দিয়ে লিখবো, প্রথমে আমরা লিখবো এ বি, এ বি, প্রথমে আমরা লিখে নিব এ বি পি ও একটি চতুর্ভুজ। চতুর্ভুজের মধ্যে দেখো এই কোণের মানটা দেওয়া আছে, এই কোণটা হবে এ পি বি, এই কোণের মানটা। তাহলে আমরা বলতে পারি কোণ এ পি বি সমান সমান 30 ডিগ্রি। আমরা বলতে পারি এক এ পি বি সমান সমান 30 ডিগ্রি মানে 30 ডিগ্রি, এ পি বি পি এর মধ্যে কোণটা এখানে এটা। এবং আমাদের এই কোণটা আমরা বের করবো, যে এই কোণটা, এই কোণটার নাম দিব এ ও বি, এবং কোণ এ ও বি সমান সমান এটা আমরা বের করব। এটা বের করার পর আমরা এটা বের করতে পারবো। আমরা জানি চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তাহলে আমরা এখানে দুইটা বিপরীত কোণ লিখে নেব। সুতরাং একটা কোণ হচ্ছে পি, এই যে A P B, A P B plus কোণ, আরেকটা কোণ হচ্ছে এ ও বি। এই যে দেখো দুইটা চতুর্ভুজের বিপরীত কোণ, এই যে এই কোণের বিপরীত কোণ হচ্ছে এটা, আর এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা, সমান সমান 180 ডিগ্রি। এই কথাটা তোমরা মনে রাখবা, চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এখন দেখো এখানে কোন কোণটা দেওয়া আছে, এই যে পি কোণটা, এটা দেওয়া আছে, এখানে 30 ডিগ্রি প্লাস এটা দেওয়া নাই, এটা আমরা বের করে নিতে হবে 180 ডিগ্রি। তারপর এটা প্লাস পক্ষান্তর করলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। A O B equal to 180 degree minus 30 degree. সুতরাং কোণ এ ও বি সমান সমান 150 ডিগ্রি। 180 থেকে 30 গেলে 150 ডিগ্রি। আমরা এই যে এই কোণটা পাইছি 150 ডিগ্রি।
এখন আমরা এই কোণটা বের করতে হবে। তাহলে এই যে এ ও বি একটা ত্রিভুজ, এই ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এখন লিখে নিব আবার এ ও ত্রিভুজ, আবার ত্রিভুজ এ ও বি হতে পাই, মানে এই ত্রিভুজটা হতে পাই, ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। দেখো তিনটা কোণ কি কি, সুতরাং এই যে একটা কোণ হবে এই যে প্রথম আমরা ধরলাম, ধরো যেটা চাইছে এটা ধরলাম ও এ বি, তাহলে ধরলাম ও এ বি প্লাস তারপরে ধরলাম আমরা এই কোণটা O B A, O B A plus তারপরে এই কোণটা ধরলাম এ ও বি, কোণ এ ও বি সমান সমান 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। তারপর এখন দেখো এই যে এই কোণটা এক্স, এই যে এক কোণটা হচ্ছে এক্স প্লাস এই যে এই কোণটাও কিন্তু এক্স হবে। কি কারণে এক্স হবে দেখো, এই যে কেন্দ্র থেকে পরিধির মধ্যে লাগছে এটা একই বৃত্তের ব্যাসার্ধ, এই যে কেন্দ্র থেকে পরিধির মধ্যে লাগছে এটা একই বৃত্তের ব্যাসার্ধ। দেখো তাহলে দুইটা বাহু কি এরা পরস্পর সমান, কিন্তু এই বাহুটা অসমান। তাহলে যে ত্রিভুজের মধ্যে দুইটা বাহু সমান হবে আর একটা বাহু অসমান হবে তাকে বলে সমদ্বিবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে যে বাহুটা অসমান তার সাথে যে কোণটা উৎপন্ন করবে এনদেও সেম কোণটা উৎপন্ন করবে। এখানে এক্স উৎপন্ন করলে এখানেও কি হবে, এক্স উৎপন্ন করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। প্লাস আর এই কোণটা তো 150 ডিগ্রি দেওয়াই আছে, ইকুয়াল টু 180 ডিগ্রি। তারপরে এক্স কত, দুইবার 2x, আর এটা প্লাস পক্ষান্তর করলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে 180 ডিগ্রি মাইনাস 150 ডিগ্রি, বা 2x equal to 180 থেকে 150 গেলে 30 ডিগ্রি, পরে এক্সের সাথে 2 গুণ আছে পক্ষান্তর করলে কি হবে, ভাগ হবে, বা এক সমান সমান 30 ডিগ্রি ভাগ 2, সুতরাং এক সমান সমান 15 ডিগ্রি। এটাই আমাদের আনসার। এটাই বলতে এক্স মানটা নির্ণয় করার জন্য। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আর তোমরা যদি এখানে কনফিউশনটা হও তাহলে এখানে অবশ্য লিখে নিবা এই যে এ ও বি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, অথবা এখানে লিখে দিতে পারো এ ও বি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, লিখে পরে এই কাজটা করতে পারো। এখন আমরা খ নং রিকোয়ারটা সমাধান করবা। খ নং রিকোয়ারটা সমাধান করলে অবশ্যই তোমার এই যে এ ও বির মধ্যে 150 ডিগ্রি পাইছে, এই কোণটা আমাদের দরকার। আর এখানে আমাদের যে ব্যাসার্ধটা দেওয়া আছে, তাহলে বৃত্তকলার ক্ষেত্রফল করতে গেলে, যে বৃত্তকলার ক্ষেত্রফল করতে গেলে একটা ব্যাসার্ধর মান, একটা ব্যাসার্ধ আর কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন করবে এই ডিগ্রিটা পাইলে আমরা বৃত্তকলার ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। তাহলে চলো এটা মুছে দিয়ে আমরা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রিকোয়ারটি সমাধান করবো। খ নং রিকোয়ারটি বলছে বৃত্তের ব্যাসার্ধ 5 একক হলে এ ও বি এর বৃত্তকলার ক্ষেত্রফল, যে এ ও বি এর বৃত্তকলা, যে এটা হচ্ছে কেন্দ্রটা আর এই যে এটা হচ্ছে বৃত্তকলাটা, এটা ক্ষেত্রফলটা নির্ণয় করতাম। তাহলে প্রথমে আমরা লিখে নিব, খ নম্বর দিয়ে লিখব ক হতে পাই, ক হতে পাই আমরা এই যে কোনটা পাইছিলাম কি কোনটা এ ও বি, এই কোনটা পাইছিলাম আমরা 150 ডিগ্রি, এটাকে আমরা কোণ A O B equal to theta equal to 150 degree. তোমরা মনে রাখবা এই কেন্দ্রের মধ্যে বৃত্তকলার ক্ষেত্রফল করতে গেলে কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন হবে এটাকে টিটা দ্বারা প্রকাশ করতে হবে। এবং উদ্দীপকের মধ্যে দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ, যে রিকোয়ার্ডের মধ্যে দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। আর আর এর মানটা কত? 5 একক। এখানে সেন্টিমিটার বা মিটার কিছুই দেওয়া নাই, তাহলে তোমরা সবসময় এককে ধরে নিবা, যা দেওয়া থাকবে তাই, 5 একক। তারপর আমরা বৃত্তকলার ক্ষেত্রফলটা লিখে নিব। আমরা জানি, সুতরাং আমরা জানি বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে থিটা বাই 360 ডিগ্রি ইন্টু পাই আর স্কোয়ার। এটা হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র। এখন আমরা মানটা বসাবো। টিটার মানটা কত? এই যে টিটার মানটা 150 ডিগ্রি, আর এই যে 360 ডিগ্রি যেভাবে আছে এভাবে বসবে, গুণ এই যে পায়ের মান হচ্ছে 3.1416 গুণ আর এর মানটা কত? এই যে 5, 5-এর স্কোয়ার দিতে হবে, যে উপরে স্কোয়ার। এখন এটা আমরা ডাইরেক্ট ক্যালকুলেটরের মাধ্যমে করে নিব। তোমরা দেখো ক্যালকুলেটর কীভাবে করবা। প্রথমে লিখবা 150 ডিগ্রি, 150 ভাগ 360, পর সমান চাপ দিব, পরে গুণ 3.1416, তারপরে গুণ দিবা 25, 5 কত হবে দুইবার, 5 কত কত 25 হবে, এই যে 25 সমান চাপ দিবা, এটা এই এরকম এই 32.725 বর্গ সেন্টিমিটার। এখন লিখে দিবা 32.725 বর্গ একক, যেহেতু একক দেওয়া আছে তাহলে আমরা একক লিখব। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে যেন তারা দেখে উপকৃত হতে পারে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবে। আসসালামু আলাইকুম।